আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার আপুর বাসা সীতাকুণ্ড, আর আমরা চন্দ্রনাথ পাহাড়ে যাব না তা তো হয় না। তো আমি আর আমার ছোট বোন আর আমার ভাইয়ের অফিসের একটা ভাইয়া, উনি আমাদের ট্যুর গাইড হিসেবে আছেন। আমাদেরকে উনি চন্দ্রনাথ পাহাড় একদম নিয়ে যাবেন, ঘোরাবেন। তো আমরা দুই বোন একদম সকাল সকাল চলে এসেছি, চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। আসলে আমাদের আউটফিটটা ট্রেকিংয়ের জন্য একদমই ঠিক হয় নাই, খুবই গরম লাগছিল। তো আমরা ওইখান থেকে একটা সিএনজি নিয়েছি একদম সিঁড়ির কাছ পর্যন্ত যাওয়ার জন্য। অনেকে একদম ট্রেকিং করে উঠে পুরাটা পাহাড়, তো আমরা সিঁড়ি পর্যন্ত সিএনজি নিয়েছি। এই সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হবে। এই উপরে আসার পরে, মানে সিঁড়ির কাছাকাছি আসার পরেও আমরা এত সুন্দর একটা ভিউ পেয়েছি। এখন আমাদের সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই তো আমাদের অবস্থা একদম কাহিল হয়ে গিয়েছিল। আমরা আসলে সিঁড়ি দিয়ে উঠানামায় এত একটা অভ্যস্ত না, কিন্তু পাহাড়ে আসলাম আর পাহাড় পর্যন্ত উঠবো না, একদম টপ পর্যন্ত উঠবো না তা তো হয় না। এটা হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দির। এখানে অনেক হিন্দু মানুষেরা খুব পবিত্র জায়গা মনে করেন এই জায়গাটাকে, এবং এখানে পূজা করতে আসেন। এখানে এত বেশি ভিড় ছিল, একদম অবস্থা খারাপ, কিন্তু ভিউটা দেখেন কি সুন্দর। আল্লাহ কত সুন্দর করে সব কিছু তৈরি করেছে। আমাদের আসতে আসতে অবস্থা খারাপ হলেও এখানে যখন আমরা পাহাড় দেখেছি তখন একদম মনটা ভালো হয়ে গিয়েছে। আমার ভিডিওটা দেখলেই বোঝা যাচ্ছে আমি কি পরিমাণ ঘেমেছি। ওই দিন এত বেশি রোদ ছিল, শীত শীত আবহাওয়াটা তখনও আসেনি। তো আমি আর আমার বোন এখানে ভিডিওস করে নিচ্ছিলাম। আসলে আমাদের ক্যামেরা না আসলে আল্লাহর তৈরি কোনো কিছুকে খুব ভালোভাবে ক্যাপচার করতে পারে না। আমরা বাস্তবে যা দেখি আমাদের ক্যামেরা তার এক অংশ আসলে ক্যাপচার করতে পারে না। পাহাড়গুলা কি সুন্দর, পাহাড়টা দেখে একদম শান্তি লেগে গিয়েছে। এখানে অনেকে ভিডিও করেছে। আশেপাশের ভিউটা এত বেশি সুন্দর ছিল। নামার সময় কষ্ট হচ্ছিল না, কিন্তু ওঠার সময় খুবই কষ্ট হয়েছে। অনেকগুলা পাহাড় ছিল। এই জায়গাটা খুবই সুন্দর ছিল। সিঁড়ির কাছাকাছি এখানে ফল বিক্রি করছিল। এখানের ফলগুলো আসলে আমরা সাধারণত যেই ফলগুলো খাই তাদের চেয়ে একটু ভিন্ন। এখানের আনারসও খুব মজা। এখন আমরা চলে যাচ্ছি ঝর্ণা দেখতে। ঝর্ণা দেখার জন্য আমরা এই এতগুলা সিঁড়ি নামছিলাম। ওই যে একটু ঝর্ণা দেখা যাচ্ছে। আসলে আমরা যেই সিজনে গিয়েছিলাম ঝর্ণায় অত একটা পানি ছিল না।
আমরা অর্ধেক আসার পরে অবস্থা একদম আমাদের কাহিল হয়ে যায়। তারপর আমরা চিন্তা করি যে না, এতটুক পানি দেখার জন্য আমরা হচ্ছে কষ্ট করে আর নামবো না। একটা আপুর সাথে দেখা হয়েছিল, উনি বলল যে শুধু শুধু আপনারা গিয়ে সময় নষ্ট হবে, কষ্ট হবে, থাক যাওয়ার দরকার নেই। এই তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। Thanks for watching. আমার পেজটাকে ফলো করে দিও।